আমাদেরকেও মেরে ফেলতে হবে। সাদা গেঞ্জি পরে খুনি মাহবুব ওপেন গুলি করেছিল ছাত্র জনতার দিকে।
আপনারা আওয়ামী দোসরকে এভাবে এভাবে পারেন না আপনারা।
সম্মানিত সম্মানিত উপস্থিতি,
ধন্যবাদ।
উনি কোনো সাধারণ ব্যক্তি না, উনি আমাদের অন্যতম জুলাই যোদ্ধা, আমাদের বড় ভাই। উনাকে মারতে আসবে, আমরা তাকাই থাকবো এই আশা ভরসা নিয়ে যদি ওনারা বসে থাকে তাহলে এটা ওনাদের ভুল হবে।
একদিন পুনর্বাসন করবে, কিন্তু তারা যে এই এক বছরের মাথায় এভাবে বেইমানি করবে আমাদের সাথে, আমরা কখনো এটা কল্পনা করিনি। তাদের যে আমার মনে হয় তারা যদি আসলে জুলাইকে সাপোর্ট করত, আমরা দেখেছি ওখানে পুলিশ সুপার মহোদয়ের বক্তব্য, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আগামীতে আমরা এমপি হিসেবে চাই, যাদের থেকে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যাদেরকে আমরা মনে করি তারা হয়তো জুলাইকে রিপ্রেজেন্টেটিভ করবে, জুলাইকে ধারণ করবে, একাত্তরকে ধারণ করবে, এই তারাই তাদের বাড়ি দেখেছি আমরা সেই বইয়ে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আপনারা এক বছরের মাথায় এই দুই হাজার শহীদের সাথে বেমানি করছেন। আপনারা যদি তাদের সাথে বেমানি করতে চান, আমাদেরকেও মেরে ফেলতে হবে। আমরা যারা জুলাইয়ের সেই বিশ জন লিং রোডে আমরা ভিজে ভিজে আন্দোলন করতাম, সেই সতেরো জন আন্দোলন করতাম, সেইখান থেকে কক্সবাজারে হাজার হাজার ছাত্র জনতার রূপ নিয়েছিল সেই বিশ জন থেকে। আপনাদেরকে আবার জানান দিতে চাই, আপনারা যদি সেই খুনি, আপনারা কি ভুলে গেছেন আঠারো তারিখ রাতে কি হয়েছিল? এই যে পেট্রোল পাম্প থেকে শুরু করে সাদা গেঞ্জি পরে খুনি মাহবুব, হাতে ক্যানোলা ছিল তার, কিন্তু তার এই এটা পরোয়া না করে সে ওপেন গুলি করেছিল ছাত্র জনতার দিকে। আপনারা কি সেগুলো ভুলে গেছেন? আপনারা একবার ভিডিওগুলো দেখুন কিভাবে সেই নিরহ ছাত্র জনতাকে তারা দাওয়া পাল্টা দেওয়া করছিল অস্ত্র দ্বারা। আপনারা সেগুলো দেখুন, আপনারা কিভাবে এই দুই হাজার শহীদের রক্তের উপর একটা বছর পার হয় নাই, আপনারা কিভাবে তাকে সভাপতির এত বড় ব্যানার দিয়ে সেখানে আবার অতিথি হয়ে চেয়ারে বসে থাকতে পারেন? কিভাবে পারেন? আপনাদের রক্তে আপনাদের রক্ত জ্বলে না? এতগুলো মানুষ প্রাণ দিচ্ছে কেন, এগুলো জ্বলে না? আপনারা তাদের বিচার করতে পারছেন? তারা এখনো কেন বাইরে? কালকে দেখছি অনেকজন আমাদের নাকি হিসাব নেবে। আমাদের হিসাব সবার করা আছে ভাই, তোমাদের থেকে হিসাব নিতে হবে না। আমরা জানি বিপ্লবীদের স্বাভাবিক মৃত্যু হয় না, আমরা সেটা আশাও করি না। সৃষ্টিকর্তা যেভাবে মৃত্যু আমাদের লিখে রেখেছে সেভাবে হবে। তবে আমরা বলে দিতে চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাদের সাথে লড়ে যাব, যতদিন পর্যন্ত তোমাদের না বিচার হচ্ছে, যতদিন তোমাদেরকে জেলে নিয়ে আমাদের সামনে বিচার, আমাদের সেই শহীদ ভাইদের প্রত্যাশা পূরণ করা হচ্ছে। তাই কালকে আমাদের যে খালিদ ভাইয়ের উপর হামলা করা হয়েছে, উনি একা নয়। আমি আবার বলছি, বিশ জন থেকে হাজার জনে রূপান্তরিত হয়েছিল। তদরূপ আপনারা যদি এটার আজকের মধ্যে কোনো ধরনের সিদ্ধান্ত না দেখান, এই সংগঠনের নামে আওয়ামী লীগ পুনর্বাসন, আমরা ছাত্র জনতা এর থেকে বড় আন্দোলনে নিব।
মালিক ফেডারেশন নামের একটি সংগঠন কক্সবাজারে রয়েছে। এই সংগঠনের নামে যে সাবেক সভাপতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর যিনি সশরীরে থেকে।
তারা আওয়ামী লীগের আমলে যেমন সুবিধাবাদী ছিল, আজকেও তারা সুবিধা নেওয়ার জন্য আওয়ামী লীগকে দিনভর রাতভর পুনর্বাসন করার জন্য প্রত্যেকটা জায়গায় ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, কয়েকদিন আগে যারা নুরুল হুদাকে প্রমোট করার চেষ্টা করেছে, আজকে মাহবুবুর রহমানকে প্রমোট করার চেষ্টা করছে, আগামীকাল মেয়র মুজিবকে প্রমোট করার চেষ্টা করবে। তারা এভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাই। আমরা বলে দিতে চাই, যদি এভাবে কেউ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করে, রক্তের বন্যা হয়ে যাবে। আমরা রক্ত দিয়ে শিখে গেছি, যুবকদের বয়স যুদ্ধ করার বয়স, আমাদের সাথে লাগতে আসবেন না। আপনাদের বিরুদ্ধে আবারও যুদ্ধ ঘোষণা করলাম। পাঁচ আগস্টের আগে আমাদেরকে গুম করে হত্যার চেষ্টা করা হয়েছে। এসব খুনিদের যারা পুনর্বাসন করবে তাদেরকে কবর রচনা করা হবে। কক্সবাজারের বুকে যারা আওয়ামী লীগের দালালি করবে, সকল দালালকে চোখে চোখ রেখে জবাব দিতে হবে। তারা সকলেই আওয়ামী লীগের আমলে তাদের সাথে লিয়াজু করে ব্যবসা বাণিজ্য চালিয়ে গিয়েছে, তাদের সুবিধা ভোগ করেছে। আজকে তারা আওয়ামী লীগকে সুবিধা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তারা কখনো নির্যাতনের শিকার হয় নাই। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে, এরা অতীতেও সুবিধাবাদী ছিল, আজকেও তারা সুবিধাবাদী। তারা কখনো ত্যাগ স্বীকার করে না। তারা মুনাফেক, তারা কাফের, তারা দজ্জালের চেয়ে ভয়ঙ্কর।
উনি কোনো সাধারণ ব্যক্তি না, উনি আমাদের অন্যতম জুলাই যোদ্ধা, আমাদের বড় ভাই। উনাকে মারতে আসবে, আমরা তাকাই থাকবো এই আশা ভরসা নিয়ে যদি ওনারা বসে থাকে তাহলে এটা ওনাদের ভুল হবে। ওনারা যদি দ্রুত এটার কোনো সমাধান দিতে না পারে তাহলে কমিটিও থাকবে না, সমিতিও থাকবে না। কক্সবাজার লোকালদের লোকালদের গায়ে হাত তুলবে, আমাদের রক্তের উপর দাঁড়ায়, আমাদের রক্তের উপর দাঁড়ায় ওরা ডুয়া ফুলা ফুলায় আমাদেরকে মারতে আসবে আর আমরা তাকাই থাকবো, এটা কোনোদিন আমরা হইতে দিব না। আবারও বলতেছি, এটার যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে না দেয় তাহলে কমিটিও থাকবে না, সমিতিও থাকবে না। একটা একটা লিক ধরবো, ধরে ধরে জেলে ভরবো, একটা একটা লিক ধরবো, ধরে ধরে জেলে ভরবো, কে আটকাই দেখবো আমরা শুধু।
আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা চালাচ্ছে এবং আমাদের জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা খালিদ বিন সাঈদ যখন প্রতিবাদ করে তখন তৎক্ষণাৎ আওয়ামী লীগের গুন্ডা মাহবুর কিছু টাকা খাওয়া লোক আমার ভাই খালিদ বিন সাঈদের উপর হামলা করে।
কার্য কার্যনির্বাহী পরিষদের বাইশ তেইশ সালের আপনারা এই ছবিটা ইউজ না করলেও পারতেন, ঠিক কিনা?
আচ্ছা, আপনার প্রশ্ন শেষ হলে আমি উত্তর দেবো, আমি উত্তর দেবো, আপনি শেষ করুন।
আমি আমি একটা সেকেন্ড, হ্যাঁ শেষ করতেছি। আপনারা একজন আওয়ামী দূষরের ফেসিস্ট, উনি উনার উনি বলতে পারবে না, ওনার বুকে হাত দিয়ে উনি বলতে পারবেন না ওনার গায়ে ওনার হাতে ছাত্র জনতার রক্ত লেগে নাই।
আপনারা কিভাবে একজন মানুষকে এভাবে সভাপতি পদে এতগুলো বই, এই যে এই বিশেষ করে আমি বলবো এটা ওদের জন্য, আওয়ামী সরকারের জন্য অনেক বড় পাওয়া। একজন ফেসিস্টের ছবি এই বইয়ে দিচ্ছেন, এখানে আপনারা না হলেও পাঁচশো বই আসছে বা দুইশো বই আসছে এরকম, এটা ওদের জন্য অনেক বড় পাওয়া। তার মানে না, আমার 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 শেষ করতে দিবেন, শেষ করতে না দিলে তো আমার কথা
Thank you. জি, শেষ করেন, শেষ করেন, একটা দ্রুত শেষ করেন।
হ্যাঁ। তার মানে হলো গিয়ে কি আপনারা কি চাইতেছেন আওয়ামী লীগকে এভাবে ছবি দিয়ে বা ওদেরকে প্রেজেন্ট করে আপনারা আবার ফিরিয়ে নিয়ে আসতেছে নিয়ে আসতে চাচ্ছেন? এটা কি নাই? হ্যাঁ, একটা গেল। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনারা চাইলে ওনার ছবি ইউজ না করে বা ওনাকে ব্যবহার না করে আপনারা করতে পারতেন, আপনারা কেন করেন নাই? আপনারা এখানে অনেক বড় বড় রাজনীতিবিদ, অনেক আমার সিনিয়র, আমার বাবার চেয়ে বয়সী অনেক বড় আমার আঙ্কেলরা আছেন। আমি এই এটা আমার প্রথম এসে, আমরা তো আপনাদের পরবর্তী জেনারেশন, আমরা তো আপনাদের দেখে ব্যবসা শুরু করতেছি, তাই না? আমরা তো আপনাদের দেখে দেখে আস্তে আস্তে ব্যবসা শুরু করবো বা করতেছি। যেমন আমি নতুন একটা বিজনেস করি, হয়তো কক্সবাজার কেউ করে না, এটা হচ্ছে প্যাট নিয়ে কাজ করি, মানে পোষা প্রাণী নিয়ে কাজ করি আমি। আমার খুবই ইউনিক আমার ব্যবসাটা হয়, সবাইকে দাওয়াত, সবাই একদিন এসে দেখবেন যে আমরা কক্সবাজারকে আমরা আস্তে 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 প্রেজেন্ট করতেছি। শুধু এটা না তো, আমরা কেন শুধু কক্সবাজার শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমি চাইবো পুরো বাংলাদেশের বুকে একটা কি হয়ে যাক, নাম হয়ে যাক, সবাই যাতে চিনে কক্সবাজার শ্রমিক কল্যাণ ফেডারেশন, এটা সবাই যাতে চিনে। হয়তো আমার মাধ্যমে আসুক বা আপনাদের মাধ্যমে আসুক বা অন্য কেউ ইউনিক ব্যবসার মাধ্যমে করে তুলুক। তো আমি আমি কখনো নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিতি দিই নাই, কখনো না, কখনো স্বীকারও করি না। কারণ আমি করছি আমার দেশের জন্য, আমি আমার ভাইদের জন্য করছি, আমি আপনাদের জন্য করছি, আমি সকলের জন্য করছি। কিন্তু আপনারা কিভাবে, আসলে কষ্ট হয় আর কি, আপনারা তো চোখে হয়তো কে দেখছেন বা কার ফ্যামিলির কতজন মানুষ শহীদ হয়েছে আমার জানা না, আমি নিজের চোখে দেখছি। ছেলেদেরকে আমি গুলি খাইতে নিজের চোখে দেখছি, আমি হাসপাতালে নিয়ে গিয়েছি। তারপরে আমি কখনো পত্রিকার সামনে বা কোনো সাংবাদিকের সামনে কেউ বলতে পারবে না, আমাকে অনেক সাংবাদিক বলেছে আপনি একটু আমাদেরকে ইন্টারভিউ দেন, আমি আসি নাই।
আপনাকে বিনয়ের সাথে আমি অনুরোধ জানাচ্ছি আপনার প্রশ্নটা শেষ করার জন্য।
আপনি আপনারা না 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 আমি শেষ করতেছি, আমি শেষ করতেছি,
আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি, এখানে সাইলেন্ট প্লিজ।
না না।